ভাই আমি যেরকম ওইরকম ছেলে পছন্দ।
আপনি যেরকম ওই রকম ছেলে পছন্দ। বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ হয়েছে আলহামদুলিল্লাহ
হ্যাঁ।
হয়েছে।
শুধু দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রতিদিনের মধ্যে আজকে স্মার্ট একটা সুন্দরী গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাস পরে চোখে পড়েছেন সানগ্লাস, মাস্ক পরেছেন, গোলাপ ফুল, মনে একটু রঙিন রঙিন হাসি। প্রেমে টেমে পড়ছেন নি কাউরে?
না না প্রেমে পড়ি নাই, প্রেমে পড়ার জন্যই মিডিয়ার সামনে আসছি।
প্রেমে পড়েন নাই, প্রেমে পড়ার জন্য মিডিয়ায় আসছেন। কিরকম ছেলে আপনার পছন্দ এখন মিডিয়ার জগতে?
ভাই আমি যেরকম ওইরকম ছেলে পছন্দ।
আপনি যেরকম ওই রকম ছেলে পছন্দ। বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ হয়েছে আলহামদুলিল্লাহ
হ্যাঁ।
হয়েছে।
স্বামী আছে নাকি নাই?
না স্বামী থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসি? স্বামী নেই।
স্বামী কি হয়েছে আপনার?
স্বামী ভালো ছিল না, কাজ কাম করতো না, নেশা করতো, এর জন্য ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে। ভালোবাসার ফল হিসেবে ছেলে মেয়ে আছে?
একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। এখন আপনি কি করেন?
এখন আমি হসপিটালে চাকরি করি।
হসপিটালে চাকরি করেন না? খুব সুন্দর কথা। হসপিটালে চাকরি করেন, যে টাকা বেতন পান সেই টাকা বেতনে কি চলে আপনার?
না ভাই চলে না, আগে চলতো এখন চলে না বিধায় মিডিয়ার সামনে আসছি।
এখন কি বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ বিয়ে তো বসবোই, কিন্তু বিয়ে তো বললেই হয় না, তাই না? আগে দেখবে, জানবে, কথাবার্তা বলবো। তারপর আমার একটা বাচ্চা আছে, সে যদি মাইনা দেখে শুনে সবকিছু মিলাই নিতে পারে, তারপর
কতদিন ধরে স্বামী ছাড়া?
তিন বছর
তিনটা বছর এই সোনার যৌবন বেঁধে রেখেছেন?
কি করবো? বান্ধা না রাখলে কি ছেড়ে দিব মানুষের কাছে?
কেউ টোকা দেওয়ার চেষ্টা করেনি?
চেষ্টা করলেই কি কাজ হইব?
তাই
চেষ্টার মতন চেষ্টা করতে হইব।
চেষ্টার মতো চেষ্টা করতে হবে। বুড়ি গেছে, বুড়ি সবাই ঢিলা মারে, কারো বুড়ি পিঠা পরে কারো বুড়ি মানে পরে না আর কি, হ্যাঁ সেরকম অবস্থা ছিল আপনার না? রান্না বান্না কিরকম?
রান্না বান্না বলতে চাই না, খাওয়াইলে বুঝতে পারতো।
স্বামী রাতে আপনার জন্য কোন জিনিস আনলে আপনি বেশি খুশি হন?
স্বামী কোন জিনিস হলে খুশি হবো? স্বামী আসলেই তো খুশি। স্বামী যার সবকিছুই তার। স্বামী যদি আমার হয় তাহলে তো স্বামীর সবকিছুই আমার হইব, তাই না?
স্বামী ভক্ত, বাহ, খুব সুন্দর অ্যান্সার। স্বামী ভক্ত নাকি আপনি?
হম স্বামী ভক্ত ছিলাম, কিন্তু এখন তো ভাগ্যে নাই।
তাই। আচ্ছা, আমরা যে নাম্বারটা দিয়ে দেবো ওই নাম্বারে যোগাযোগ করলে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে, কিন্তু ভাই কথা আছে, এমন কোনো ভাই আমাকে ফোন দিয়ে বিরক্ত করবে না, কারণ আমি কাজে থাকি।
হ্যাঁ, কি কথা? হ্যাঁ,
যে আমার পাশে থাকবো, আমার ছেলে সহ আমার দায়িত্ব নিব। বিয়ে শাদী তো অবশ্যই বলবো, কিন্তু বিয়ে তো বললেই হয় না, তাই না? আগে দায়িত্ব নিব এবং সে আমারে দেখবো, আমি তারে দেখবো। তো এরকম কোনো ভাই থাকে, বিশেষ করে আরো প্রবাসী ভাই, কারণ প্রবাসীও একা, আমিও একা, ভালোবাসি অনেক প্রবাসীদের।
তাই।
বুঝতে পারছেন? যদি এরকম হয় তাহলে ফোন করবে।
দর্শক, আমরা আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম এবং এই আপু সম্বন্ধে আমরা অনেকক্ষণ জানলাম। আপুর একটি নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, zero one six one seven zero four one seven eight zero. আবার বলতেছি zero one six one seven zero four one seven eight zero, লাস্টে হলো সাতশো আশি আপনার নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার অবশ্যই ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তীতে সুন্দর ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।